স্বামী আছে, তিন সন্তান আছে, ছেলের বিয়েও হয়েছে, তারপরেও পরপুরুষের সাথে নাকি তীব্র কটাক্ষে জর্জরিত কমলিনী। রীতিমতো কাঠ গোড়ায় টেনে তোলা হলো তাকে। হ্যাঁ, প্রচুর আলোচনা চলছে, সমালোচনা চলছে। তবে কি এই chirosokha র ধারাবাহিকে যেটা দেখানো হচ্ছে সমাজে তেমনটাই হয়? লেখিকার কলমে পুরো অবাস্তব কাহিনী নাকি চরম সত্যি? কেনই বা একজন নারী স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারেন না যে তিনি কার সাথে থাকবেন? নাকি সত্যি সত্যি দোষ রয়েছে কমলিনীর? এই যে প্রথম থেকেই বারবার একটা গভীর বন্ধুত্বের কথা বলা হলো, সেই বন্ধুত্বের সম্পর্ক কি আদৌ কমলিনী আর স্বতন্ত্রের মধ্যে আছে? কি করেই বা এক ঘরে রাত কাটালো, এমন প্রশ্ন তুলছেন অনেকেই। কিন্তু সত্যিটা কি? এবার গল্পের মোড় কোন দিকে যেতে চলেছে? এটা কেউ অস্বীকার করতে পারবেন না যে chirosokha যখন শুরু হয়েছিল দর্শকদের ভীষণভাবে নজর কেড়েছিল। অনেকেই বাস্তব জীবনের সঙ্গে মিলও পেয়েছিলেন, একটা মেয়ের একা লড়াইয়ের গল্প খুঁজে পেয়েছিলেন। আবার কিছু কিছু নেটিজেন যখন কমলিনী আর স্বতন্ত্র সম্পর্ক নিয়ে বাজে মন্তব্য করতেন, তখন অনেক নেটিজেন আবার সেগুলোর বিরুদ্ধে কথাও বলতেন। কিন্তু এখন কাহিনী কোন দিকে মোড় নিচ্ছে, যার কারণে অনেকেই সাপোর্ট করতে পারছেন না। কাঠগড়ায় দাঁড়িয়ে কমলিনীকে সহ্য করতে হচ্ছে প্রচুর বাঁকা কথাও। বহুদিন ধরেই ধারাবাহিকের অনুরাগীদের প্রশ্ন ছিল, কবে কাছে আসবে কমলিনী আর স্বতন্ত্র? এও প্রশ্ন উঠেছিল দুজনের কি বিয়ে হবে? কিন্তু যখন সত্যি সত্যি কমলিনী আর স্বতন্ত্র কাছে এলো, তখন এত নেতিবাচক কথা কেন? দুর্যোগের রাতে যখন কমলিনী আর স্বতন্ত্র বাড়ি ফিরতে পারেনি, তখনই তো সমস্যাটা বাঁধে। তাই তো অনেক দর্শকের মতে স্বামী সন্তান থাকা সত্ত্বেও পরপুরুষের সঙ্গে বাস করছেন কমলিনী। কিভাবে করতে পারলো এটা? আবার কেউ বা জাস্টিফাই করতে পারলেন না ক্যান্ডেল লাইট ডিনারটাকেও। আবার এটাও তো ঠিক, প্রত্যেক মানুষের ব্যক্তি জীবনে সুস্থভাবে বাঁচার অধিকার রয়েছে। বিগত 20 বছর ধরে কমলিনী যে মানসিক যন্ত্রণা সহ্য করেছে, যদি এমনটা বাস্তবে হয় তাহলে সেই যন্ত্রণা সহ্য করা কি সত্যিই সহজ? প্রথমে তো সব থেকে বেশি প্রতারিত হয়েছেন কমলিনী নিজেই। তিন সন্তানকে নিয়ে অসহায়ভাবে স্বামীর কাছে ঠকেছে। এমনি থেকেই যখন স্বামীর প্রায় 7 বছর কোনো খোঁজ ছিল না, তখন ধরেই নেওয়া হয় সে হয়তো আর ফিরবে না। তার উপর গল্পে রয়েছে কমলিনীর স্বামী চন্দ্র আবার বিয়ে করেছে, তার সন্তানও রয়েছে। আসলে প্রথম থেকেই কিন্তু অন্যায়টা কমলিনীর সাথেই হয়েছে। আর যদি বলেন কথা, তাহলে কমলিনী আর স্বতন্ত্র কেউ করেননি। তারা বহুদিন ধরে এক বাড়িতে বসবাস করছেন। সব সম্পর্ককে বাঁকা দৃষ্টিকোণ থেকে ট্যাগ দেওয়ার একটা প্রবণতা রয়েছে অনেক মানুষেরই। সেটাই হয়তো সমাজের সব থেকে বড় বাধা। আমাদের সমাজে এমন অহেতুক দায় কিন্তু অনেক মেয়েকেই নিতে হয়। আপনি কি বলেন, সত্যিই কি স্বতন্ত্র আর কমলিনীর সম্পর্ক পবিত্র নয়? আপনার মতামত জানান কমেন্টে।